নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা সময়ের দাগ। জীবন মানেই সম্পর্ক। কত ছবি আসে এক এক করে, হারিয়ে যাওয়া মুখগুলো সব ভাসে। তাদের মধ্যে গুণী মানুষ যাদের নিয়ে গর্ব, লড়ে গেছেন তাদের নিয়েই ইতিহাসের পর্ব। সুভাষ বোস এমনি এক স্বতন্ত্রতার বিভা, ঋষি বঙ্কিম, রবি ঠাকুর, বাল্মীকি প্রতিভা। আজকে যদি দেশের নেতা নীতিপরায়ণ হতো, আম জনতার দুর্দশাটা থাকতো না তো এত। স্টেজে উঠেই মিথ্যে ভাষণ, শুধুই লাফালাফি, খুঁজে দেখুন ওই নেতাদের অটোবায়োগ্রাফি। আম জনতার হকের জিনিস নিচ্ছে তারা কেড়ে, বলতে গেলেই শত্রু ভেবে আসবে ছুটে তেড়ে। আকাশ বাতাস নিচ্ছে গিলে ইয়াব বড় হাঁ করে, লুটপাট চালায় দেখি সর্বস্ব চোরে। আত্মত্যাগী মানুষ পাওয়া অত কি আর সোজা? যাদের ভোটে জিতছে নেতা, তারাই আজি বোঝা। ক্ষীর খেয়ে করছে নেতা সুখের জীবন যাপন, কোথায় সেই জনদরদি মিথ্যে বুলি ভাষণ? হাঁক ডাক, মিটিং মিছিল, নানা গল্প ফেঁদে ভুলিয়ে দিয়ে লোকজনকে রাখছে তারা বেঁধে। খুন ধর্ষণ দেশটি জুড়ে চাইছে দিতে ঢাকা, রাখতে বাজি স্তব্ধ আজি উন্নয়নের চাকা। নমস্কার। সকলকে অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।